কীরকম সাউন্ড আছে আপনারাই নিজেরাই বিচার করবেন। বিফোর মাইক্রোফোন, আফটার মাইক্রোফোন, কোন সাউন্ডটা আপনাদের কাছে ঠিক লাগছে?
বাস হয়ে গেল হেলমেট আপনার মোটো ব্লগিং এর আপনার একটা সুন্দর গ্যাজেট।
দেখুন, মোটো ব্লগের যেই সেটআপটা হচ্ছে, আপনাকে যদি মাইক্রোফোনটা আপনি ঠিকঠাক মতন যদি সেট করে নিতে পারেন তাহলে কিন্তু
মোবাইল হোল্ডারটা আমি এই যে হেলমেটের যে মাউন্টের চেনটা আছে, এই চেনের মধ্যে এই যে ইয়েটা আছে, মোটো ব্লগের সেটআপ নিয়ে এ টু জেড আপনাদের সাথে নিয়ে কথা বলবো। এবং মোবাইলের এই হোল্ডারটা আমি আমার দুই সিস্টেম আছে, একটা টান দিলে চেনটা নেবেন, যে চেনটা থাকে মাউন্টের যে চেনটা থাকে এটাকে আপনি এইভাবে নেবেন। হ্যাঁ গাইস, কেমন আছেন? আপনার একটা বাইক আছে আর হেলমেট আছে, কি করবেন তাহলে? Moto vlog করবেন। আর Moto vlog করতে গেলে কি করতে হয়, সহজ না কঠিন, নানান রকমের প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে আমি আপনাদের কাছে এই সুন্দর নিরিবিলি প্রকৃতির মাঝখানে চলে আসলাম মোটো ব্লগের সেট নিয়ে এ টু জেড আপনাদের সাথে নিয়ে কথা বলবো। এবং Moto vlog করার পরে আপনি কিভাবে নিজেকে আরো প্রো লেভেলে নিয়ে যেতে পারবেন সেই টিপসগুলো আপনাকে দিব। দিন দিন আপনি নিজে নিজেই প্রো হয়ে উঠবেন শুধুমাত্র আপনার একটা মোবাইল ফোন কিংবা একটা ক্যামেরার মাধ্যমে। আর যদি থাকে আপনার যে কোনো বাইক আর একটা হেলমেট, সেই হেলমেটের সাথে মোটো ব্লগের যে গ্যাজেটগুলো লাগে সেটাই দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। একেবারে কিভাবে সেট আপ করে কি কি লাগে সেই প্রোডাক্টগুলো আমি সব দেখাবো। তার জন্য আপনারা আমার ভিডিওকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো চলুন আমরা Moto vlog করতে গেলে কি কি লাগে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনাকে একটা সুজুকি জিক্সার নয়, যে কোনো বাইক নিতে হবে। পাশাপাশি আপনাকে একটা হেলমেট আর একটা স্মার্টফোন, যেটা দিয়ে আমি আপনাদের সাথে ভিডিও করছি। স্মার্টফোন আপনি যে কোনো বাজেটের স্মার্টফোন নিতে পারেন, যদি একটু স্টেবিলাইজেশন মোড থাকে, এই ধরনের একটু ফ্ল্যাগশিপ কিংবা মিডিয়াম বাজেটের ফোন হয়ে থাকে তাহলে এটা খুবই ভালো হয়। পাশাপাশি আপনাকে একটা হেলমেট মাউন্ট কিনতে হবে। যে হেলমেট মাউন্টটা এটা আপনি দারাজে কিংবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি পেয়ে যাবেন। এই হেলমেট মাউন্টটা আপনাকে কিনতে গেলে আপনি দারাজে যদি কিনতে যান তাহলে আপনি তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে ভালো হেলমেট মাউন্ট পেয়ে যাবেন। পাশাপাশি আপনাকে একটা ওয়্যার মাইক্রোফোন কিনতে হবে, এটাও আপনি দারাজে পেয়ে যাবেন সত্তর থেকে একশো বিশ টাকার মধ্যে নর্মালটা, যেটা একটা ভালো বাজেটের নিতে চাইলে পাঁচশো থেকে বারোশো টাকার মধ্যে আপনি পাবেন। আমি এটা নিয়েছিলাম মোতালি প্লাজা থেকে, একটু ভালো রেঞ্জের, যেহেতু আমি দারাজ থেকে নিয়ে এর আগে আমি কম রেঞ্জেরটা নিয়েছিলাম, দুইটা নিয়েছিলাম, একটা খারাপ পড়েছিল। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো এটা দিয়ে কিরকম ভালো কোয়ালিটির ভিডিও হয় এবং ভয়েসটা কত ক্লিয়ার দেখা যায়। এটা আমি নিয়েছিলাম চারশো টাকা দিয়ে, আমার মনে পড়ছে না তেমন এটা, তারপর আমার মনে হচ্ছে চারশো টাকা দিয়ে নিয়েছি। এটা একটা ভালো মানের মাইক্রোফোন। যদিও আমার ফোনটা সি টাইপের, আমি সি টাইপের একটা কেবল নিয়েছি, আপনার ফোনের যদি আপনার এই হেডফোনের যে পোর্টটা থাকে এটা দিয়ে যদি কাজ হয় তাহলে আপনাকে সি টাইপ পোর্ট নিতে হবে না। আর যদি মনে করেন আপনার বি টাইপ, তাহলে আপনাকে একটা বি টাইপ কনভার্টার নিতে হবে। আমার ফোনটা যেহেতু সি টাইপের, আমি সি টাইপের একটা কনভার্টার নিয়েছি। এটা আমার প্রাইস পড়েছে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে, আমার মনে মনে নাই। তারপরে এটা একটু ভালো মানের আর কি। তারপরে আপনার হেলমেট মাউন্ট, আপনাকে হেলমেট মাউন্ট আপনি সেট করার পরে এই ধরনের একটা সেট, এটা আপনি টোটাল কমপ্লিট সেট আপনি হেলমেট মাউন্টের সাথে আপনি তিনশো থেকে পাঁচশো টাকায় আপনি দারাজে পেয়ে যাবেন, কিংবা মোতালি প্লাজায় গেলে আপনি সার্চ করলে পাবেন। তো এটা কিভাবে সেট আপ করে এটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কেউ স্কিপ করবেন না আমার ভিডিওটি। তো চলুন আমরা দেখি কিভাবে সেট আপ করে। সো গাইস, আপনার হেলমেটটা এইরকম হতে হবে, এইরকম সিস্টেমের হতে হবে আপনার হেলমেট মাউন্টটা সেট করার জন্য। হেলমেট মাউন্ট অনেক সময় আপনার হেলমেট এরিয়াটা এই পার্টটা নিচের দিকে নামানো থাকে, আপনি একটু উপর দিকে উঠিয়ে নেবেন, কারণ এটা যদি নিচের দিকে নামিয়ে রাখেন তাহলে আপনাকে হাওয়া যেতে পারে, বাতাসের ফলে আপনার মাইক্রোফোনে একটু ডিস্টার্ব নয়েসের সৃষ্টি হতে পারে। সেজন্য আপনি এটাকে উপর দিকে উঠিয়ে নিয়ে লক করে নেবেন। তো প্লাস হচ্ছে আপনি হেলমেট চেইনটা নেবেন, যে চেনটা থাকে মাউন্টের যে চেনটা থাকে এটাকে আপনি এইভাবে নেবেন, এইভাবে নিয়ে আপনি এটাকে ফিটিং করবেন সুন্দরভাবে। এটা দেখেন দুইটা চেইনের যে দুইটা ফিতা আছে দুইটা দুই দিকে নেবেন। আমি একটা এদিকে নিলাম, এটা এই যে এটার ভিতর দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সহজে আপনি সেট করতে পারবেন, একদম ইজিলি। এটা দিয়ে যেরকম স্কুল ব্যাগ আপনি সেট করেন ঠিক এইভাবে আপনি করবেন। তো এটা আপনার লাগানো হয়ে গেলে আপনি ফিতাটাকে টাইট দিবেন। আমি এটা লাগিয়ে নিয়েছি একটা পার্ট, প্রথমত আমি প্রথম একটা পার্ট, যে কোনো ডান পাশ হোক আর বাম পাশ হোক, এটার কোনো সিস্টেম নেই। আপনি যেই পার্ট আগে লাগাইতে চান সেই পার্টটাই আপনি আগে লক করে দিবেন। আমি লক করে দিচ্ছি প্রথম পার্টটা, লক করে দিলাম। এবার আমি দ্বিতীয় পার্ট, দ্বিতীয় চেনটা, সেকেন্ড চেনটা ফিতাটা আমি এটাও লক করে দিচ্ছি। বাস, একদম সহজ, ইজিলি আপনি বাইকার প্রো লেভেলের Moto vlogger হয়ে উঠবেন আপনি যদি এই সেট আপটা সুন্দরভাবে দেখতে চান, করতে পারেন আর কি। আমি একটু টাইট করে নিচ্ছি, যদি যদি আপনি এটাকে সুন্দরভাবে টাইট করে নিতে পারেন তাহলে আপনার ব্লগিং এর ক্ষেত্রে ডিস্টার্ব করবে না আর কি, নাড়াচাড়া করবে না, স্টেবিলাইজেশন মোডটা আপনার ঠিক থাকবে। তো যাই হোক, মাউন্টটা চেইনটা লাগানো শেষ। যদিও এটা আমাকে আমি এই সিস্টেমে এই সিস্টেম একটা নিয়েছিলাম, হেলমেটের যে ইয়েটা থাকে, হোল্ডারটা থাকে মোবাইলের, এই হোল্ডারটা আমি আমার দুই সিস্টেম আছে, একটা টান দিলে বড় হয় আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই। তো এটাকে আমার মনে হয় এটা আমার জন্য সবচেয়ে ভালো। যদি আপনার ভালো স্মার্ট বাজেটের ভালো দামের ফোন থাকে, এটাকে যদি আপনি এই সিস্টেমটা নেন তাহলে আপনি নিজের মতন করে টাইট দিয়ে নিতে পারবেন। ওইটা যেহেতু টান দিলে লুজ হয়ে যায়, ওইটা আমি প্রেফার করি না। তো এবার এই মোবাইল হোল্ডারটা আমি এই যে হেলমেটের যে মাউন্টের চেনটা আছে, এই চেনের মধ্যে এই যে ইয়েটা আছে, এটার মধ্যে আমি এটা বসিয়ে নিলাম। তারপরে এই যে দেখেন যে এই স্ক্রুটা আছে, এটা আমি এই পাশ দিয়ে, দুইটা পাশ আছে কিন্তু, এটা একটা পাশ, এটা একটা পাশ, আপনি এই পাশ দিয়ে দিবেন না, এই পাশ দিলে টাইট হবে না, আপনি এই পাশটা দিবেন, কারণ এটা একটা ওয়াশারের কাজ করবে। আপনি এই পাশ দিয়ে এটা লাগিয়ে নেবেন আর কি। হুম, আমি এই পাশ দিয়ে দিয়ে দিচ্ছি হেলমেটের ইয়েটা, এই যে দেখেন টাইট করে নিচ্ছি। আপনি আপনার মোবাইলের অ্যাঙ্গেলের অনুযায়ী আপনি এটাকে উপরে নিচে করবেন। আপনি হ্যাঁ, আপনি এটা এই যে হেলমেট মাউন্টটা লাগাইছেন, আপনি কোন অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা আপনি ট্রাই করে নেবেন। যদি দেখেন এটাকে আরেকটু উপরের দিকে উঠাইতে হয়, আবার একটু উপরের দিকে উঠাবেন, যদি আরো উপরের দিকে উঠানো লাগে তাহলে আরো উপরের দিকে উঠাবেন, এইভাবে করে নেবেন। তারপরে চলে আসি আমরা এটাকে আমরা মাইক্রোফোনটা মানে ওয়্যার মাইক্রোফোনটা আমরা সেট করার জন্য। এই হলো আমার ওয়্যার মাইক্রোফোন, তো এটা আমাকে সেট করতে হবে। সেট করতে গেলে আপনি একটা ভুলও এই কাজটা করবেন না, আমরা অনেকে এই কাজটা ভুল করি। আমরা কি করি, ওয়্যার মাইক্রোফোন আমরা তারটা এই দিক দিয়ে দিই, যার কারণে এই যে দেখেন হেলমেটের গ্লাসটা নামাইতে গেলে এই যে এখানে যেই প্রেশারটা আসে, একসময় তারটা আপনার নষ্ট হয়ে যাবে, মাইক্রোফোনটা নষ্ট হয়ে যাবে। আপনি কি করবেন, এটা এখানে পেঁচিয়ে নিবেন, যে অনেক বড় তার থাকে তো এটা পেঁচিয়ে নেবেন। যদি আপনার হেলমেটের ভিতরে তার রাখার অপশন থাকে তাহলে সেখানে আপনি অপশন করে নেবেন। আমি ধরে নিলাম আপনার হেলমেটে আমারটার মতন অপশন নেই, আপনি হেলমেটের এত বড় তারটা আপনি কি করবেন, আমি সেটাই দেখাচ্ছি কি করতে হবে। যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আমার হেলমেটের মাউন্ট কমপ্লিট করা শেষ। আমি আপনাদেরকে এই যে দেখেন আমার তারটা আমি হেলমেটের ভিতর দিয়ে, যেহেতু আমার এই উইং শেডগুলো খুলে খুলে এই করা গেছে, তার কারণে আমি তারগুলো আমি বাইরে না রেখে ভিতরেই ঢুকিয়ে দিলাম, কারণ কেবলগুলো অনেক সময় বাইরে থাকলে একটু সমস্যা হয়, কেবলগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স চান্স থাকে। আর এই হচ্ছিল আমার সি টাইপ পোর্ট, আমি এটাকে এটার সাথে কানেক্ট করে নিব। এই যে দেখেন আমি লাগিয়ে নিচ্ছি, বাস হয়ে গেল হেলমেট আপনার মোটো ব্লগিং এর আপনার একটা সুন্দর গ্যাজেট, যেটা আপনি সুন্দর করে করতে পারবেন। এখন আপনি শুধুমাত্র এখানে মোবাইল কিংবা ক্যামেরা আপনি যদি সেট করে নিতে চান, আর পাশাপাশি আপনি শুধুমাত্র লাগানোর পরেই আপনি মোবাইলের এই প্লাগিং করে নেবেন আর শুরু করে দিবেন Moto vlog. তো চলুন আজকে সেটআপের পরে আমার মোটো ব্লগটি কেমন হয় আপনাদের সাথে আমি উইথ মাইক্রোফোন এবং উইদাউট মাইক্রোফোন ছাড়া দুটো আমি স্টাইলে আমি রেকর্ড করব। সেই রেকর্ডটা আপনারা এই বিচার করবেন, আপনি শুধুমাত্র মাইক্রোফোন ছাড়া ভিডিও করবেন নাকি মাইক্রোফোন দিয়ে করবেন, কোনটাই আপনার কাছে বেস্ট হয় সেটাই দেখবেন।
দেখুন, মোটো ব্লগের যেই সেট আপটা হচ্ছে, আপনাকে যদি মাইক্রোফোনটা আপনি ঠিকঠাক মতন যদি সেট করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। আমি দেখো এখন ওয়্যার মাইক্রোফোন ইউজ করছি, সেটা আমি মোতালিব প্লাজা থেকে নিয়েছিলাম। এর আগে একটা ইউজ করেছিলাম দারাজ থেকে, একটা ড্যামেজ হয়েছিল আর একটা ভালো পড়েছিল খুবই রিজনেবল প্রাইসে। দুইটা মাইক্রোফোন আমি একশো চল্লিশ টাকা দিয়ে এনেছিলাম, ডেলিভারি চার্জ সহকারে একশো নব্বই টাকা মেবি পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিয়েছিল আর কি। তো সেখান থেকে একটা ভালো পড়েছিল, তার একটা ড্যামেজ পড়েছিল আর কি। দারাজ থেকে আপনি জানেন সব প্রোডাক্ট ভালো পাওয়া যায় না। তো সেটা হলো কি, আমি এই মাইক্রোফোনটা আমি হারিয়ে ফেলেছি, আবার নতুন আরেকটা নিয়েছিলাম মোতালি প্লাজা থেকে, তার চাইতে একটু উন্নত মানের, সেটা আরেকটু ভালো মানের আর কি, যেটাতে আমি এখন বর্তমানে কথা বলছি ওয়্যার মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা দিয়ে খুব সুন্দরভাবে কথা আসে এবং এটা একটু ভালো মানের। এটার দাম হচ্ছে গিয়ে আস্কিং আমার এখন মনে নেই পুরোপুরি ভাবে, তারপরেও এটা মেবি আমি চারশো টাকা দিয়ে নিয়েছিলাম আর কি। তো এই মাইক্রোফোনটা দিয়ে আমি এখন কথা বলছি, আপনারা আওয়াজটা শুনতেই পাচ্ছেন। মাইক্রোফোন দিয়ে চারদিকে বিভিন্ন রকম আওয়াজ আছে, মাইক্রোফোন দিয়ে কেমন আওয়াজ হচ্ছে এবং আমার ভয়েসটা ক্লিয়ার কিনা এরকম আপনারা বুঝতে পারছেন, আপনারা নিজেরাই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একটা পার্ট। আমি মাইক্রোফোন ছাড়াও কথা বলবো আপনাদের সাথে, আপনারা আমি এখনই মাইক্রোফোন ছাড়া সেট আপ করে দিচ্ছি, কেমন লাগে আপনারা শুনে জানাবেন।
তো এখন আমি মাইক্রোফোন খুলে নিলাম, মাইক্রোফোন খুলে আমি কথা বলছি। আপনারা I think কীরকম কথা শুনছেন এবং চারদিকে কোনো আওয়াজ পাচ্ছি কিনা আপনারা কমেন্টস করে জানাবেন, সাউন্ড ঠিকঠাক আছে কিনা। আমি হেলমেটের গ্লাসটা উঠিয়ে নিলাম, হেলমেটের গ্লাস উঠিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। এখন কীরকম সাউন্ড আছে আপনারা নিজেরাই বিচার করবেন। বিফোর মাইক্রোফোন, আফটার মাইক্রোফোন, কোন সাউন্ডটা আপনাদের কাছে ঠিক লাগছে। আপনারা বেসিক্যালি যেটা হলো গিয়ে মাইক্রোফোন ছাড়া কথা বললে আপনার তেমন একটা নয়েজ ক্যান্সেল করতে পারবেন না, প্লাস হচ্ছে আপনার সাউন্ডগুলো ভালোভাবে, ভয়েসের আওয়াজটা ভালোভাবে নিতে পারবে না, এবং ক্রাউডে কিন্তু আরও অচল বাজে অবস্থা হবে আপনি যদি ক্রাউডে চলে যান। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি কি দিয়ে ব্লগ করলে আপনি ভিউয়ার্সদের অ্যাটেনশন নিতে পারবেন। তা আমি এখন মাইক্রোফোনটা আমি আবারও ইউজ করব, আপনারা মাইক্রোফোন লাগানোর পরে কেমন হয় আপনারা দেখবেন সাউন্ড।
সি টাইপ, আমি সি টাইপ মাইক্রোফোনগুলো ম্যাক্সিমাম আপনার সি টাইপ হয় না, হ্যাঁ, যেটা ন্যাচারালি যেটা যেরকম হয় সেটার জন্য একটা সি টাইপ কনভার্টার, ভালো মানের একটা কনভার্টার নিয়েছিলাম, যেটা আপনি আপনার যদি মোটামুটি আপনার পরিচিত শপ হয় তাহলে আড়াইশো থেকে তিনশো টাকা নিবে। তার চাইতে ভালো কটা কনভার্টার আছে। আমি সি টাইপ কনভার্টার ব্যবহার করি, এখন কথা বলছি, আপনারা এখন জাজ করবেন কথা এখন কেমন শোনা যাচ্ছে। তো সেই সেট আপটাই নিয়ে আপনাদের সাথে আমি এখন কথা বললাম, আপনারা কেমন লাগলো আমার এই মোটো ভ্লগের সেট আপনারা কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরো সারপ্রাইজ সারপ্রাইজ ভিডিও নিয়ে আসবো। আপনাদের ভালোবাসা পেলে আমি আরো সামনে এগিয়ে যেতে পারবো। তো ব্লগার হিসাবে আমি আমার নিজেকে আবারও আমি আবারও বলছি, নিজেকে আমি মেলে ধরতে চাচ্ছি। আপনাদের ভালোবাসা পেলে আমি আরো ভালো ভালো আপনাদের সামনে ব্লগ তুলে ধরতে পারবো। আর আজকের টপিকটা আপনাদের কেমন লাগলো, পরবর্তীতে যদি আপনারা আরো কোনো টপিক নিয়ে জানতে চান তাহলে আমি আপনাদেরকে জানাবো। তো সো that আপনারা জেনে গেলেন কম প্রাইজের মধ্যে Moto vlog কিভাবে করতে পারেন, সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে তুলে ধরলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।